আমি কিছু কথা গ্রামে থাকা মানুষ বা মহিলা বা পুরুষদের বলতে চাই। আচ্ছা, একটা মেয়ে কি কিছু করতে পারে না? মানে তোমাদের একটু দুই হাজার ছাব্বিশে এসেও তোমাদের মানে মাইন্ডটা কি পরিবর্তন হয়নি? একটা মেয়ে কি একা কিছুই করতে পারে না? মানে এখনও কি বলবো, আর কিছু কিছু গ্রামে আছে, মহিলা হোক বা পুরুষ হোক বা যাই কিছু হোক না কেন, মানে মেয়েরা কি কিছুই করতে পারে না? ওরা এমন ভাবে, কি বলবো আর। তো মানে নিজেও তো কিছু করতে পারবে না, কাউ কিছু করতে গেলে তাদেরকেও কিছু করতে দেবে না। মানে এমনভাবে ওরা মানে কথা বলবে যে মানে যেটা লোককে মানে একটা কাজে মানে সফলতা পাবে, সে এমন কথা বলবে, সে ওই কাজটা করতে মানে ইচ্ছুকই হবে না। তো আমি আজকে যাচ্ছি একাই, ঠিক আছে? তো আমার একটা কাজ নিজের দরকার, ঠিক আছে? এই পৃথিবীতে কেউ কারোর নয়। আমি এটা মানে যত থেকে মানে বুঝতে শিখেছি তত থেকেই মানে বুঝছি যে জিনিসটা আমার সাথে হচ্ছে, ঠিক আছে? আমি দেখেছি লোকের জন্য আমি অনেক মানে আমি যদি দেখি যে লোকটার না আমার প্রয়োজন আছে তার, আমি তার কাছে হট করেই চলে যাই, যে বলি যে এটা করো এটা করো, যেটা আমি জানি সেটা আমি ওকে বলে দিই। কিন্তু এখন দেখি মানে মানুষগুলো কি বলে তো, নিজের ফায়দা হলে ওটা করবে, আর যদি কোনো ফায়দা না হয় তাহলে করবে না। তো মানে আমার যেটা কাজ আমাকে তো করতে হবে না, আমি তো আর মানে কারো আশা বসে থাকতে পারবো না যে ও আমাকে এসে করে দেবে কি করে দেবে না। আমি এটাই শিখেছি এখন যে যেটা নিজের জন্য করতে লাগবে ওটা তোমাকেই করতে লাগবে, তোমার কাজটা কেউ করে দেবে না, অ্যান্ড কেউ তোমার পাশেও থাকবে না, অ্যান্ড তোমাকে কেউ হেল্পও করবে না। তো যেইটুকু তুমি পারবে তোমার সাধ্য মতো তুমি ওই কাজটা করো, কারণ তুমি আছো একা, ঠিক আছে? মরে গেলে এই দু চারটা কথা লোকে বলবেই, যেই করো না কেন। দেখবে ভালো কাজটা করবে ওটাতেও তোমাকে যে খারাপ বলার সে খারাপই বলবে, আর খারাপ কাজটা করতে তো সবাই বলবে। তো আমি জানি আমি কোনটা কাজ করছি, খারাপ করছি না ভালো করছি। তো আমাকে অত জ্ঞান দিতে তোমরা এসো না, ঠিক আছে? কারণ আমি জেনে বুঝে করছি কাজগুলো, যে করছি না আমি জানি। কেন আমার তো এটুকুনো সামর্থ্য আছে যে আমি কোনটা ভালো কাজ করব কোনটা খারাপ কাজ করব, ওইটুকু তো ভগবান আমাকে শক্তি দিয়েছে বোঝার, নাকি? তো তোমরা মানে এই যে কথাগুলো বলছো খারাপ, মানে খারাপ মন্তব্য দিচ্ছ আমাকে, আচ্ছা আমি যদি এই কাজটা না করি তাহলে কি তোমরা করে দেবে আমাকে বলো তো? আচ্ছা আমি যদি একবেলা না খেয়ে থাকি তোমরা কি আমাকে খেতে দাও? তাহলে এত কথা বলছো কেন বলো তো? আমি মানে কিছু মানুষদের নিয়ে পারবো না, তারা মানে দেখবেন কিছু মানুষ আছেই এরকম যে আপনার পেছনে লেগে থাকবে, ঠিক আছে? ওরা তো নিজেও কিছু করতে পারবে না, হ্যাঁ, আপনি করতে চাইবেন, ওরা আপনাকেও করতে দেবে না। তাই বলছি, মানুষের কথায় যে কিছু লোক আছে কি না, যে মানুষের কথা ভাবে যে ওরা কি বলবে, এরা কি বলবে, ওদের তো বলারই কাম। ওদের কথা শুনলে আপনার সংসার চলবে না অ্যান্ড আপনার পেটও চলবে না, ঠিক আছে? আপনি একদিন না খেয়ে থাকুন তো, ওই মানুষটা আবার যে খোঁটা আপনাকে দিচ্ছে সে আপনাকে খাওয়াতে আসবে না। তাই ওর কথা ভেবে যদি আপনি আপনার কাজগুলো বন্ধ করে ঘরে বসে থাকেন তাহলে তো হয়েছে, আপনার মতো বুড়বক আর পৃথিবীতে নেই। কারণ যে বল যে খারাপ বলার সে বলবেই, আপনি ভালো কাজটা করুন বা খারাপ কাজটাই করুন। তো তাই আমিও মানে আজকে এই দুই হাজার ছাব্বিশে এসে বুঝে গেছি, মানুষের জন্য যত কিছু করবেন আপনি মানুষের কাছে খারাপই হবেন। তাই নিজের জন্য বাঁচুন, নিজেকে সুস্থ রাখুন, নিজে নিজে যেটা চাচ্ছে মন সেটা করুন, যেন আপনি যেটা করছেন মানে কোনো মানুষের ক্ষতি না হয়, এটা মাথায় রাখবেন। কোনো মানুষকে যেন কোনো মানুষকে কষ্ট দিয়ে কোনো দিন আগে হওয়া যায় না। তো এটাই একটু খেয়াল রাখবেন যেন কোনো মানুষ আপনার থেকে কোনো দুঃখ না পায়, ঠিক আছে? তো এই যে আমি চড়ে গেছি টোটোতে, ঠিক আছে? তো বাস তো পাইলাম না, ওখানে অনেকক্ষণ অপেক্ষা করার পরে বাস পেলাম না। তো একটা টেম্পুতে করে চলে আসছি, যেহেতু মানে কাছে আসবো, তো টেম্পুতেও আসা যায়, মানে টেম্পুতে বিশ টাকা নেবে আর বাসে আসলে দশ টাকা। তো ওই দশ টাকার জন্য আমি আর অতক্ষণ এত ঠান্ডার মধ্যে অপেক্ষা করলাম না, তো টেম্পুতেই করে চলে আসলাম। তো আসে আমাদের এখানে আমি এই যে টোটোটা ধরে নিলাম, হুম, টোটোটা করে যাব। তো চলো আর কি। তো এখানে দেখতে পারছো, এখানে এবার ওখান থেকে তো টোটো করে আসলাম। তো এখানে আবার মানে এবার আমি বাড়ির জন্য একদম বসে গেলাম টোটোতে, ঠিক আছে? তো আমার সঙ্গে না একটা মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে? আমাকে যেতে লাগে অন্য জায়গায়, মানে আমাকে যেতে লাগবে বড় কুঠি, আর আমি চড়ে নিচ্ছি টোটোটাতে মানে তিন পুলের, না তিন পুল না, ওটাকে কি বলে জানি একটা, হ্যাঁ ডার্বির ওই দিকের, হুম, তো ওখানে আমার দশ টাকা লেগে গেল, ঠিক আছে?
ড্রাইভারের কাছে খুচরো নেই, ঠিক আছে? আমার কাছে আছে পাঁচশো টাকার নোট, ওরও দেখতে পাচ্ছ আমার ব্যাগ, তো ওর কাছে খুচরো নেই, আমারও কাছে খুচরো নেই, ঠিক আছে? ওখানে ভাঙতে দিলাম, ওখানেও নেই, এখানে ভাঙতে এখানেও নেই। চলো এখন আমি খুচরো করি পয়সাটাকে, কোথায় পাচ্ছি দেখি আগে, তারপরে।
কি বলবো আর, খুচরো পয়সার যে এত কমি পড়ে গেছে, মানে কি একটা পাঁচশো টাকার নোট খুচরাই হচ্ছে না বলো। মানে কত দোকানে যে ঘুরলাম বা কাকে কাকে যে বললাম খুচরো দাও, দিল না। কিন্তু কি বলবো আর, এত বড় ব্যাগ নিয়ে এখন পয়সা নিয়ে ঘুরে বেড়াচ্ছি খুচরো করার জন্য।
তো গাইস দেখতে পাচ্ছ আমি পৌঁছে গেছি, হ্যাঁ, আমার জায়গাতে যেখানে আসার কথা। আর এই যে আমাকে মানে আমার ব্যাগ নিয়ে আসছে, ঠিক আছে? তো আর কি বলবো, চলো টাটা। আমি পৌঁছে গেছি ভালো মতো করে সুস্থভাবে। অ্যান্ড কি আর বাড়ি গিয়ে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের এটা বল খেলা মাঠটা চাপাতে দিয়ে এখন ঢাকা চলে গেছে, তো বল খেলতেছে। তো চলো টাটা, আজকের মতো কি আর ভিডিওটা এখানেই শেষ করছি। বাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।